নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে Anuva Cooking-এ শেয়ার করব একটা দারুণ রেসিপি। আজ বানাবো কলার থোড়ের তরকারি। কলার থোড়টা কীভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটা সবাই দেখতে থাকুন। প্রথমে কলার থোড়টা আমি গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে ঝুরো ঝুরো আলু ভাজা যেভাবে কাটে সেইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার থোড়টার মধ্যে নুন মাখিয়ে রেখে দেবো, কারণ নুন মাখালে থোড়টা একদম নরম হয়ে যাবে। এবার আমি চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিচ্ছি কড়ার মধ্যে। এখানে কুচো চিংড়ি আমি নিয়েছি, আজকের কিন্তু বড় চিংড়ি ব্যবহার করিনি। কুচো চিংড়ির মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার ওই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি দুটো তেজপাতা। এবার গুঁড়ো মশলাগুলো সমস্ত দিয়ে দেব। দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলার সঙ্গে চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এবার এতে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর বেগুন। আজকের থোড়ের তরকারিটা আমি আলু আর বেগুন দিয়ে বানাবো। আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আজকের আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, আজকের কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা বানাবো। ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর বেগুন এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু আর বেগুনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে ওই সমস্ত মশলার সঙ্গে। খুব ভালো করে আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে আসলে তারপরেই কিন্তু আমি থোড় এতে দেব। দেখুন সমস্ত মশলার সঙ্গে আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। এবার জল চিপড়ে থোড়গুলো কড়ার মধ্যে দিয়ে দেবো, কারণ নুন দিয়ে রাখলে থোড় থেকে অনেক জল বেরোয়, সেই জলটা আমি দেবো না, কারণ তরকারি নুন হয়ে যেতে পারে। তার জন্য আমি থোড়টা চিপড়ে উপর থেকে দিয়ে দিলাম। এবার ওই থোড়ের সঙ্গে সমস্ত মশলা আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আলু, বেগুন আর সমস্ত মশলা, চিংড়ি মাছ আর থোড় একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে পরিমাণ মতো আমি স্বাদ মতো চিনি দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা নাও ব্যবহার করতে পারেন। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দেওয়ার পরে আবারও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলার সঙ্গে যখন কষানো হয়ে যাবে, এবার আমি জল দিয়ে এটা আধা ঘন্টা সেদ্ধ করতে দিয়ে দেবো, কারণ কলার থোড় সেদ্ধ হতে একটু টাইম লাগে। আধা ঘন্টা পরে ঢাকনা খুলে আমি থোড়টা নামিয়ে নিয়েছি দেখুন। এবার এতে একটা ফোড়ন দেবো। ফোড়নের জন্য কড়াই দুটো শুকনো লঙ্কা আর একটা বড় পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে 4-5 কোয়া রসুন থেতো করে দিলাম। এবার ওই পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার ওই সেদ্ধ করে রাখা থোড়টা ওর মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে থোড়ের তরকারিটা মিশিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নিলেই একদম কলার থোড়ের চিংড়ি মাছ দিয়ে থোড় রেডি। দেখুন একদম শুকনো শুকনো করে আমি নামিয়ে নিয়েছি। আলু, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে কলার থোড়ের এই তরকারিটা একদম আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে আপনারা এই থোড়ের তরকারিটা খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। আর থোড় শরীরের পক্ষে খুব।